হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়। এখানে মোট 15টি পদ রয়েছে এবং একাধিক পদ সংখ্যা রয়েছে। আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু 20শে মে 2024 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 4ই জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত। তো এখানে মোট 15টি পদ রয়েছে। চলুন পদগুলো দেখা যাক। 15 নম্বর পদের নাম অফিস সহায়ক, সর্বোচ্চ বয়সসীমা 30 বছর এবং বেতন 8,250 থেকে 20,010 টাকা এবং পদ সংখ্যা রয়েছে 50টি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম লাইব্রেরি সহকারী। এখানে বেতন রয়েছে 9,300 থেকে 22,490 টাকা ও পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদ সংখ্যা ফটোগ্রাফার, বেতন 9,300 থেকে 22,490 টাকা, বয়সসীমা 30 বছর, পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদ সংখ্যা বিনিয়োগ সহকারী, 9,300 থেকে 22,490 টাকা, বয়সসীমা 30 বছর এবং এখানে পদ সংখ্যা 18টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনি স্নাতক ডিগ্রি ধারী হলে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী পদ সংখ্যা অডিটর, বয়সসীমা 30 বছর, পদ সংখ্যা 1টি। এবং পরবর্তী পদের নাম লাইব্রেরিয়ান, বেতন 11,300 থেকে 27,300 টাকা, বয়সসীমা 30 বছর, পদ সংখ্যা 1টি। আপনি অনার্স পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদ সংখ্যা ফোরম্যান, বয়সসীমা 30 বছর, পদ সংখ্যা 1টি। পরবর্তী পদ রয়েছে সহকারী প্রোগ্রামার, বেতন 22,000 থেকে 53,060 টাকা এবং বয়সসীমা 30 বছর, পদ সংখ্যা 1। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটারে সায়েন্স, যদি আপনার কম্পিউটারে স্কিল ভালো থাকে তো আপনিও এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম হিসাবরক্ষক কর্মকর্তা, এখানে বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়স সীমা 30 বছর। পদ সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী পরিচালক। বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়স সীমা 30 বছর। পদ সংখ্যা 5টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। পরবর্তী পদের নাম প্রোগ্রামার। বেতন 35,500 থেকে 67,010 টাকা। বয়স সীমা 35 বছর। পদ সংখ্যা 1টি। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটারে স্কিল ভালো থাকলে আপনিও এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদ রয়েছে সিস্টেম অ্যানালিস্ট। বেতন 43,000 থেকে 69,850 টাকা। বয়স সীমা 40 বছর। পদ সংখ্যা 1টি। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটারের science and engineering, electrical and electronics engineering পদে যদি আপনি পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।